The Kiru Talks সকলকে স্বাগত। The Kiru Talks চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গল্পের সিরিজের আজ আট নম্বর এপিসোড। এই এপিসোডে আপনাদের শোনাবো এক রহস্যময় ঘটনা, যে ঘটনাটা আমরা পড়ার সময়তেও কিছুটা ভয় পেয়েছিলাম। সেই রহস্যময় ঘটনাটা আজকের এপিসোডে আপনাদের শোনাবো। শুরু হচ্ছে আজকের এপিসোড। চাইলে আপনারা হেডফোন ইউজ করতে পারেন বেটার এক্সপিরিয়েন্সের জন্য। আজকের এই ঘটনাটি পাঠিয়েছেন নদিয়ার শান্তিপুর থেকে কামাল উদ্দিন। ঘটনাটি দু হাজার ষোলো সালের। কামাল উদ্দিনের বয়স তখন পঁয়ত্রিশ থেকে আটত্রিশের মধ্যেই হবে। কামাল উদ্দিন অনেক বছর আগে থেকেই কাপড়ের ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন। ছোটোখাটোভাবেই ব্যবসাটা চলছিল। কামাল উদ্দিন জানতেন কোনো ব্যবসায় রাতারাতি পরিবর্তন হয় না, তার জন্য সময় লাগে, অনেকটাই পরিশ্রম লাগে। উনি এমন অনেক মানুষকেই চিনতেন যারাও একটা সময় ছোটোখাটোভাবেই ব্যবসাটা করত, কিন্তু আজকে তারা অনেক বড়ই ব্যবসাদার হয়ে গেছে। তাই কামাল উদ্দিনও সেই রকমই টার্গেট নিয়ে তার ব্যবসাটা করতেন। ব্যবসা বাড়ানোর জন্য পশ্চিমবঙ্গের নানান জায়গায় উনি যেতেন, তাতে অনেকটাই পরিশ্রম হতো ওনার, কিন্তু পরিশ্রমের জন্য উনি কখনোই পিছপা হতেন না। পরিশ্রম করার জন্য সবসময় প্রস্তুত থাকতেন। কিন্তু ওনার জীবনটা পরিবর্তন হয়ে যায় দু হাজার ষোলো সালে এসে। ওনার হার্ট অ্যাটাক হয়, মৃত্যুকে একদম চোখের সামনে থেকে অনুভব করেন। ওনার পরিবারের কেউই ভাবেননি উনি আর সুস্থ হয়ে উঠবেন, কিন্তু উনি কখনো মন থেকে ভেঙে পড়তেন না, তখনও ভেঙে পড়েননি। একটা সময় ডাক্তারও জানিয়ে দেন উনি আর পরিশ্রমের কাজ করতে পারবেন না। এটা শোনার পর ওনার একটু মন খারাপ হয়েছিল, কিন্তু পুরোপুরি মন থেকে উনি ভেঙে পড়েননি। সব দিক মাথায় রেখে উনি বাধ্য হন ব্যবসাটা বন্ধ করতে, কারণ এই অবস্থায় যদি উনি ব্যবসাটা কন্টিনিউ করেন তাহলে ওনার শরীরে অনেকটাই চাপ পড়বে, তাতে ওনার শরীরটা আরও খারাপ হতে পারে। দু হাজার সতেরো সালে উনি আবার নিজের ব্যবসাটা শুরু করেন। তখন আগের থেকে উনি একটু সুস্থ হয়েছেন, কিন্তু এখন আর আগের মতো পরিশ্রম করেন না। নিজের বাড়ি থেকেই ব্যবসাটা করতে থাকেন, সাথে সেলাইয়ের কাজও করেন। একদিন সন্ধ্যাবেলা উনি ঘরে বসে সেলাইয়ের কাজ করছিলেন।
হঠাৎই ওনার কানে আসে ওনার বাড়ির সামনে কুকুরগুলো খুব ভয়ঙ্করভাবে কাঁদছে, আর সেই কান্না অতিরিক্ত ভয়ঙ্কর শোনাচ্ছিল। মনে হচ্ছিল ওরা যেন কাউকে দেখতে পাচ্ছে। তারপর কামাল উদ্দিন তার স্ত্রীকে ডাকেন। বাইরে কুকুরগুলো কাঁদছে দেখে কামাল উদ্দিনেরও ভয় হতে থাকে। ওনার স্ত্রীকে বলেন এই ঘরে বসার জন্য, আর বলতে থাকেন, হয়তো আমারই যাওয়ার পালা হয়ে গেছে। কেউ যখন মারা যায় তখনই কুকুরগুলো কাঁদে, আর কুকুরগুলো আমার ঘরের সামনে কাঁদছে মানে হয়তো আমারই সময় হয়ে এসেছে। তারপর কামাল উদ্দিনের স্ত্রী ওনাকে বোঝান। কিছুক্ষণ বোঝানোর পর ওনার স্ত্রী চলে যান রান্নাঘরে, আর উনি সেই ঘরে বসে সেলাই করতে থাকেন। কিছুক্ষণের জন্য কুকুরগুলোর সেই ভয়ঙ্কর কান্না বন্ধ হয়। কামাল উদ্দিন আবার স্বাভাবিকভাবে সেলাইয়ের কাজ করতে থাকেন। কিছুক্ষণ পর হঠাৎই আবার সেই কান্নাটা আবার শুরু হয়। এবারের কান্নাটা আগের বারের তুলনায় আরও ভয়ঙ্কর ছিল। তারপরই কামাল উদ্দিনের চোখ যায় ঘরের দরজার দিকে। তাকিয়ে যা দেখেন কামাল উদ্দিন, তাতে ওনার মনে হতে লাগে উনি এবার হয়তো মারা যাবেন। দেখতে পান উনি একজন অনেক লম্বা একটা মানুষ দাঁড়িয়ে রয়েছে তার ঘরের সামনে। সে কি ভয়ঙ্কর দৃশ্য! যে মানুষটা দাঁড়িয়ে রয়েছে তার শরীরের তুলনায় মাথাটা একটু বেশি বড়, আর জল জল করছে সেই চোখগুলো, তাকিয়ে রয়েছে কামাল উদ্দিনের দিকে। কিছুক্ষণ সেই দেহটাকে দেখতে পাওয়ার পর সেটা যেন বাতাসে মিলিয়ে যায়। এই সমস্ত ভয়ানক দৃশ্য দেখার পর কামাল উদ্দিনের শরীর খারাপ করতে থাকে। খাওয়া দাওয়া সেরে রাত্রে শুয়ে পড়েন তাড়াতাড়ি। রাতের মধ্যেও অনেকবার ওনার ঘুম ভেঙে যায়। চোখের সামনে আসতে থাকে সেই ভয়ানক দৃশ্যটা। পরের দিন সকালে বাজার থেকে ফেরার সময় পাড়ার মোড়ে কতগুলো লোককে দেখে উনি দাঁড়িয়ে পড়েন এবং একজনকে ডেকে জিজ্ঞাসা করেন, কি হয়েছে, এত লোকজন কেন রাস্তায়? সেই লোক জানায়, পাড়ারই একজন বিগত ছ মাস ধরে ক্যান্সারে ভুগছিলেন। কালকে রাত্রেই ওনাকে বাড়িতে আনা হয়েছে। আজ সকালে উঠে ওনার বাড়ির লোক দেখছে উনি মারা গেছেন। এই কথা শুনে কামাল উদ্দিনের একটু খারাপ লাগে, কারণ পাড়ারই একজন পরিচিত মানুষ সে আজকে মারা গেছে। তাই সাইকেলটা বাইরে রেখে উনি শেষবারের জন্য সেই মানুষটাকে দেখার জন্য সেই বাড়ির ভিতরে যায়।
উনি বাড়ির ভিতর গিয়ে দেখেন সেই দেহটাকে শুইয়ে রাখা আছে, আর আশেপাশে অনেকেই এসছেন ওনাকে শেষবারের মতো দেখার জন্য। কিছুক্ষণ পর ওনারই বাড়ির একজন দেহটার মুখের উপর থেকে কাপড়টা সরিয়ে দেয়। কামালউদ্দিন তখন দেখতে পায় সেই মৃতদেহটাকে। তাকে দেখার পর কামালউদ্দিন অত্যন্ত ভয় পেয়ে যায়, কারণ আগের দিন রাত্রে যাকে দেখেছিল সেই ব্যক্তি আর এই ব্যক্তি সম্পূর্ণ একই। কামালউদ্দিন ঘামতে থাকে সেখানে দাঁড়িয়ে, ওনার শরীর আবার খারাপ করতে থাকে। তারপর না দাঁড়িয়ে ওখান থেকে উনি সোজা বাড়ি চলে আসেন। বাড়ি এসে ওনার স্ত্রীকে সমস্ত ব্যাপারটা খুলে বলেন। তারপর থেকে কামালউদ্দিনের শরীর খারাপ ছিল অনেক কদিনই, এবং সে চেহারা মাঝে মাঝেই ওনার চোখের সামনে আসত। এর আগে কখনোই কামালউদ্দিনের এমন অভিজ্ঞতা হয়নি। এই প্রথম তার সাথে এমন অস্বাভাবিক কিছু ঘটল, যার ফলে উনি অনেকটাই ভয় পেয়েছিলেন। ওনাকে অনেকদিন সময় লেগেছিল এই বিষয়টা থেকে বেরিয়ে আসতে। এই ঘটনা ঘটার পর কামালউদ্দিনের কোথাও না কোথাও বিশ্বাস হতে থাকে অশরীরী বলে পৃথিবীতে সত্যিই কোনো কিছু অবশ্যই আছে, যেগুলো উনি আগে কখনো বিশ্বাস করতেন না, কিন্তু এই ঘটনার পর উনি বিশ্বাস করতে বাধ্য হয়। এমন অনেক ঘটনা উনি আমাদের সাথে শেয়ার করেছেন। সেই সমস্ত ঘটনাগুলো আমরা আগামী পর্বে আপনাদের সাথে শেয়ার করব। এই এপিসোডে আমরা যে ঘটনাটা আপনাদের শোনালাম এটা তার মধ্যেই একটা। আরও অনেক ঘটনা রয়েছে যেগুলো আগামী এপিসোডে আমরা আপনাদেরকে শোনাব। আমাদের সকলের সাথে এমন অনেক ঘটনা ঘটে যেই ঘটনাগুলোর সাথে আমরা হয়তো আগে পরিচিত নই, কিন্তু সেই ঘটনাগুলোর উত্তরও আমরা ঠিক পেয়ে উঠি না। আজকের গল্পটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন, এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, এবং আরও নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য the Kiru Talks চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করুন। পরবর্তীকালে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।